সবাইকে জব সেল পয়েন্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা সার্কুলার সার্কুলার আলোচনা করব এবং পরীক্ষার তারিখটাও আমি বলে দেবো, কারণ তারা তারিখ প্রকাশ করেছে সার্কুলারের সাথে সাথে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কন্টিনিউ করলে আমি তো পরীক্ষার তারিখটাও পরবর্তীতে বলে দিচ্ছি পরের পৃষ্ঠায়। তো এটা হচ্ছে Ispahani public school and college, সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন। এখানে প্রভাষক পদে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, পদার্থবিজ্ঞান এক এবং জীববিজ্ঞান এক। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, চার বছর মেয়াদি। তো এখানে বেসিক হচ্ছে বাইশ হাজার স্কেল থেকে নবম গ্রেডের চাকরি। সহকারী শিক্ষক বাংলা, স্নাতক পর্যায়ে অনার্স পাশ করতে হবে, তিনশো নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটা হচ্ছে দশম গ্রেডের চাকরি। সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা দুজনকে নেওয়া হবে, ফাজিল বা সমমান ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে। তারপর রয়েছে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজনকে নেওয়া হবে। কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা তথ্য প্রযুক্তি, আইসিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে অনার্স পাশ করতে হবে। যে কোনো সরকারি প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদি advance certificate course in computer technology থাকতে হবে। এটা হচ্ছে এমপিও বহির্ভূত, এখানে এটা সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হবে। এটা হচ্ছে সার্কুলার। অস্থায়ী পদ। তারপর রয়েছে না শ্রেণীর সহায়ক রয়েছে জেডিসি বা জেএসসি, বিশ গ্রেডের একটা চাকরি, একজনকে নেওয়া হবে। আর অস্থায়ী পদ রয়েছে যে প্রভাষক খণ্ডকালীন চুক্তিবিদ্যা একজন এবং ড্রাইভার চুক্তিভিত্তিক দুইজন। এটা হচ্ছে বেতন সর্বসাকুল্যে, যেহেতু এটা চুক্তিভিত্তিক, বাইশ হাজার এবং পনেরো হাজার টাকা। তো আপনারা আবেদন website I P S C edu dot dot B D, এখান থেকে রিকোয়ার্ড রিক্রুটমেন্টে গিয়ে আবেদন করবেন আটই অক্টোবর তারিখের মধ্যে। শিক্ষক পদে আটশো টাকা এবং অন্যান্য পদের জন্য পাঁচশো টাকা আবেদন করে জমা দিবেন। তিরিশ বছর পর্যন্ত বয়স। নিয়োগ সংক্রান্ত তথ্য ওয়েবসাইটে তাদের পাওয়া যাবে। অধ্যক্ষ এটা লিখেছে। এখন হচ্ছে পরীক্ষার সময়। পরীক্ষার সময়টা হচ্ছে প্রভাষক পদার্থবিজ্ঞান বারোই অক্টোবর সকাল দশ ঘটিকা, জীববিজ্ঞান বারোই অক্টোবর সকাল দশ ঘটিকা, প্রভাষক যুক্তিবিদ্যা খণ্ডকালীন বারোই অক্টোবর সকাল দশ ঘটিকা, সহকারী শিক্ষক বাংলা সবই অক্টোবরের বারো তারিখ। কিন্তু এখন যে ডেমনস্ট্রেশন, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা, এটা পরবর্তীতে জানানো হবে। এখানে মৌখিক পরীক্ষা দিয়ে দিয়েছে ড্রাইভার এবং শ্রেণী সহায়ক মহিলা, এই দুইটা পদের ড্রাইভার, এদের বারো তারিখে তাদের মৌখিক পরীক্ষা হবে। তো পরীক্ষার ভেন্যু হচ্ছে Ispahani public school and college, Comilla সেনানিবাসে। অন্যান্য সুবিধা রয়েছে স্থায়ী পদের ক্ষেত্রে সরকারি নিয়মে বাসা ভাড়া, আবাসন সুবিধা সহ সকল কিছু পাবেন, বোনাস, বৈশাখী ভাতা সহ পিএফ পাবেন, উৎসাহ ভাতা সব কিছু পাবেন। চাকরি স্থায়ী হওয়ার পর গ্র্যাচুইটি প্রদান করা হবে। চুক্তিভিত্তিক ছয় মাস পদের জন্য নিয়োগ করা হবে। প্রতিষ্ঠানের প্রয়োজনে মেয়াদ বৃদ্ধি করা যেতে পারে। শিক্ষক পদের ক্ষেত্রে শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বিএড পরীক্ষা উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করবেন। তো নিয়োগ সংক্রান্ত সকল ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবেন। নিচের নাম্বার আপনারা যোগাযোগ করে সকল সমস্যা সমাধান করতে পারবেন। লেনদেন সহায়তার জন্য, যে লেনদেন সংক্রান্ত হচ্ছে ওই আবেদন পেমেন্টের জন্য। তো এটা হচ্ছে চাকরির সার্কুলার এবং আপনারা জানতে পেরেছেন যে পরীক্ষার সময়সূচিটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।